গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে দেখো আজকে পনির পনির হচ্ছে না, শুধু পনির দিয়ে হবে হলো তোমার সব কিছু দিয়ে, সব সবজি দিয়ে, পালং শাক দিয়ে একটা তরকারি, আর বেগুন ভেজে কেটে রেখেছি, দুপুরবেলা হবে। আর ভেজ ডাল করেছি, ঠিক আছে। ভেজ ডাল, পাঁপড় ভাজবো, বেগুন ভাজা করব, আর পনির দিয়ে পালং শাক দিয়ে ঝিম বড়ি ফড়ি সব কিছু দিয়ে একদম তরকারি। আলাদা করে পনির আর করবো না আজকে, একদম নতুনত্ব জিনিসটা করবো। চলো, কে কে এরকম সবজি খেয়েছে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবে। আমরা ঠিকঠাক চলি না।
चढ़ा देता हूँ। अभी ना यार सबको थोड़ा कॉन्सेप्ट है ना स्टार्ट करते हैं।
দেখো আমার বোনের শুনছে, দেখো ও জুতোটা পরবে, এত বড় জুতোটা ও বলে পরবে।
ये देखो ये सारे बट्टे वट्टे जो है मेरे को यहाँ से हटाने होंगे, ये बिकेंगे भी नहीं पता, ये सारे के सारे फ्री में रख रहे हैं।
দেখো দেখো ওটাও বোঝে যে জুতোটা পরতে হবে,
ये रैक में कुछ जो कि ट्रेंड हमने इसमें चले थे वाला, ये भी दे देता हूँ।
পড়ে যাচ্ছে জুতোটা পরতে গিয়ে।
नए रैक ही ला कर लगाएंगे, पूरी जगह को रेनोवेट करना होगा।
দেখো একটা একদম ইঁদুর বাচ্চা একদম।
पता है लास्ट टाइम मैंने ये गलती करी थी कि बस एक पुराना घर खरीद लिया था, वो तो रेनोवेट करने लग गया था सीधा।
দেখো দেখো, এই যে গনসা আসো,
मेरे को लग रहा था थोड़ा बहुत अच्छा होगा ये वाला, पूरा रेनोवेट नहीं करना पड़ेगा।
যা পাক প্যান্টটা ভেজা কেন রে সাথী?
बट अभी तो मेरे को तो नीचे से लेकर पूरा ऊपर तक पूरा घर मैं चेंज करने वाला हूँ।
পাল্টে দে পাল্টে দে। শীতকাল,
इतने सारे पिज्जा के बॉक्स, बोतल ही बोतल, can he can, इतनी गंदी पार्टी में नहीं करता भाई, यूज करने लायक थोड़ी बचा है ये सारा।
আমাকে দিয়ে সব রান্না করাচ্ছে, ওরা কোনো রান্না বান্না করছে, অল্প করছে, খুব বাজে ওরা, জানো তো।
मेरे को बेच, नहीं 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 बेच बेच बेच, यूज किया जा सकता है अगर क्या मेरे से गलती से बेच।
আজকে না আমার বার্থডে, ওরা না আমাকে রান্না করে খাওয়াচ্ছে না, জানো। চলো বন্ধুরা, দুপুরবেলা করেছি এই যে সব সবজি দিয়ে পনির দিয়ে করেছি, বেগুন ভাজা, গরম গরম বাটার, ভেজ ডাল, কাঁচা লঙ্কা নুন, কাঁচা লঙ্কা নুন। দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। চলো বন্ধুরা, তাহলে জানো মানে তোমাদেরকে বলেছি আজকে আমার বার্থডে। কালকে রাত্রিবেলা কেক কাটিয়েছে, বারোটার পরে শরীরটা খারাপ ছিল তাও। তো চলো আজকে তো খেয়েছি নিরামিষ, আমাকে কেউ রান্না করে এরা খাওয়ায়নি, আমার রান্না করে আমাকেই খেতে হয়েছে। এখন নিয়ে এসছে, বোন নিয়ে এসেছে, দেখো গিফট করলো, এই যে ফেসলেট দিয়েছে একটা। আর ওই যে আমার ছেলে মেয়েরা সব একদম বাজে, ঠিক আছে। আবার কেক নিয়ে এসছে কাটাকাটি করার জন্য। আমার বর, তোমাদের দাদাভাই কোনো গিফট দেয় না, ও গিফট দেওয়াটা ওর এনার্জি নেই, ওর গিফট দেওয়াটা মানে বিশাল একটা কষ্টকর ব্যাপার, ঠিক আছে। তোমাদের দাদাভাই কোনো কিছু আমাকে গিফট দিল না আমার বার্থডেতে, আর রান্না করেও কেউ আমাকে খাওয়ালো না, জিজ্ঞাসা করলো না আমার কি পছন্দ না পছন্দ।
এই সোমবার ছিল তো।
বন্ধুরা আসছে, মনে হচ্ছে তো একটা ভাল্লুকের বাচ্চা। দেখো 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 দেখো, ও ওকে লাথি দেয়, দেখো এত দেড় ফুট ছেলে, সেও জানে ওকে লাথি মারতে হয়। দেখো ঢুকবে ওখানে, ওর কি জিদ নেই। দেখো বন্ধুরা, ওই দেখো দেখো পা তুলে দেখো, ওই দেখো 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 বন্ধুরা, দেখেছো? দেখো বুইরা ভাম, দেখো দেখো একটা বুইরা ভাম, দেখো বাচ্চাটার সাথে লাগতেছে, দেখো। এই ঢুকতে দে ওকে, ঢুকতে দে, আরে ঢুকতে দিবি তোকে,
একটু সাইড দিয়ে একটু ঢুকতে দে, একবার ঢুকতে দে, দেখো কি করে। আর ঢুকতে দে না, পরে আবার বার করে দিয়ে একটু ঢুকতে দে, দেখ কি করে।
ঢুকতে দে।
হাত দিতে না খুশি হবে দেখ না।
ঢুকে গেল ফাইনালি, দেখো ওর মার কাছে। আমি খেয়ে চলে এসেছি বেডরুমে, কেন আমার আজকে শরীরটা খুবই খারাপ, দুদিন ধরেই শরীরটা খুবই খারাপ। কালকে রাত্রিবেলাও খুব শরীর খারাপ ছিল, তার মাঝখানেই কেক কেটেছিলাম। তাই চলো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমার বোন বোনের বাড়ি চলে গেছে। তো চলো গুড নাইট, বাই।